পুলিশ ফাঁড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে দিন দুপুরে দুঃসাহসিক চুরির ঘটনা, তাও আবার একটি দুটি নয়, তিন তিনটি ঘটনা খোয়াই জেলা হাসপাতাল সংলগ্ন এলাকায়। পরপর তিনটি চুরির ঘটনাকে ঘিরে স্বাভাবিকভাবে জনমনে তৈরি হয় আতঙ্কের পরিবেশ।
রাজ্যে বিভিন্ন প্রান্তে যেন উৎসবের মেজাজে চলছে চুরির ঘটনা। নির্জনতার সুযোগ পেলে হাত সাফাই করে চলেছে চোরের দল। তাদের হাত থেকে রেহাই পাচ্ছে না বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে সরকারি অফিস আদালতও। আর এতে করে অনেকে যেন নিঃস্ব হয়ে পড়ছেন। পুলিশকে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে একের পর এক চুরিকাণ্ড সংঘটিত করছে চোর চক্র। রাতের বেলা তো বটেই, এখন দিন দুপুরেই ঘটছে চুরির ঘটনা। এবার এমনটি দেখা গেল খোয়াই জেলা হাসপাতাল সংলগ্ন এলাকায়। পুলিশ ফাঁড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে বৃহস্পতিবার দিন দুপুরে দুঃসাহসিক চুরির ঘটনাকে ঘিরে স্বাভাবিকভাবে গোটা এলাকায় তৈরি হয় আতঙ্কের পরিবেশ। জেলা হাসপাতাল সংলগ্ন অপু রায়ের বাড়িতে ঘরের দরজা ভেঙে নগদ অর্থ সহ বেশ কিছু পরিমাণ স্বর্ণালঙ্কার হাতিয়ে নেয় চোরের দল। শুধু অপু রায়ের বাড়িতেই নয়, একই সাথে এদিন আরও দুটি চুরির ঘটনা সংঘটিত হয় খোয়াই শহরে। দিন দুপুরে একের পর এক চুরির ঘটনায় সাধারণ মানুষ এখন অনেকটাই আতঙ্কগ্রস্ত। চুরির খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পুলিশ একটি চুরির অভিযোগ দায়ের করে তদন্তে নামলেও আদৌ কি চোর চক্র সহ চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করতে সক্ষম হবে, সেই প্রশ্ন এখন উঠতে শুরু করেছে খোয়াইবাসীর মনে।
সোনার জিনিস নিছে, আমার বউয়ের বালা দুইটা আছিল, মায়ার গলার চেন, বউয়ের গলার চেন, শাখা বান্দানি, শাখা বান্দানি, এগুলো সব নেওয়া হয়েছে।
কোন সময় নিছে?
আমার তো মা, আমি তো টাউন হলে সিকিউরিটি গার্ডের ডিউটি করি, হ্যাঁ, আর পোলা স্কুলে গেছে গা, হ্যাঁ, আর বউ মায়ের নিয়ে নার্সারি স্কুলে, গার্লস স্কুলে পড়ে।
আয়ার দেখেন ঘরে জিনিসপত্র নেই?
না, বউ আইয়া দেখে, মিসেস আইয়া দেখে, ঘর দরজা খোলা, খুললা দেখে, তালা সালা ভাঙ্গা ঘরে তো ইয়ে করে। পিছে দিয়ে দরজা ভেঙে গেছে।
মানে ঘরের পিছে দিয়ে দরজা ভেঙে ঢুকছে?
হ্যাঁ।
আশপাশের লোক কেউ কিছু টের পাইছে নি?
কইতে পারি না তো, আমি তো কেউ টের পাইলে তো ইয়ে যেত না।
Bureau report, Search India TNN.